Hello guys, আমি একটি নতুন চ্যানেল খুলেছি। আমার প্রাত্যহিক জীবনে আমার কি কাজকর্ম, আমি কি করি, সেইগুলো তুলে ধরার জন্য। তো আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নেই। তো আমি প্রথম ভিডিও বানাতে যাচ্ছি, আশা করি আপনারা like, follow, share, comments share করবেন। যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, ভালো মুকুল ধরেছে, প্রচুর মুকুল ধরেছে। এই দেখুন মুকুল, গোটা গাছ ভর্তি মুকুল ধরেছে। এই গাছটি আমার নিজের হাতে লাগানো, বাড়ির পাশেই গাছ লাগিয়েছি। এটা ল্যাংড়া আমের গাছ। এই ল্যাংড়া আমের স্বাদ আপনারা সবাই জানেন। তো এই মুকুল ধরেছে বটে, তবে মৌমাছিও প্রচুর এখানে লেগেছে এবং এখানে খরার মতো দেখা দিয়েছে, বৃষ্টি নাই, কিন্তু মুকুলের যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে কিছু জলের প্রয়োজন। এদিকে এই দেখুন গাছের গোড়াটা, এই গাছের গোড়াটা, এই দেখুন গাছের গোড়াতে দিয়ে অনেক পিপীলিকা সহ অনেক পোকামাকড় কিন্তু এই গাছে ওঠে। তো যাতে পোকামাকড় না উঠে, যার কারণে এই গাছের গোড়াটাই কিন্তু আমি চুন দিয়ে লিখে দিয়েছি, যাতে কোনো পোকামাকড় না ওঠে। এবং এর তলাটা দেখুন, এই গাছের গোড়াটা শুকিয়ে কাঠ ফাটছে। দেখুন, এই গাছের গোড়াটা শুকিয়ে একেবারে কাঠ ফাটছে। আমি নিজের কর্মজীবনে ব্যস্ত থাকি, যার কারণে পরিচর্যা করতে পারি না। আজকে রবিবার ছুটির দিন, যার কারণে এই গাছের গোড়াটা এই যে এখানে দেখছেন, এটাকে তুলে ফেলতে হবে। তাই গাছের গোড়াটা একটু প্রথমে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এটা কিছু আলগা করব, আলগা করে জল দিব। তাহলে যা মুকুল ধরেছে, এখনও প্রচুর মুকুল আছে, সম্পূর্ণ মুকুলের ফলটা আমি পেয়ে যাব।
তাহলে প্রথমে আমি, আজকে যেহেতু রবিবার, কিছু সময় হাতে আছে, আমি এই গাছের গোড়াটা আমি খনন করব বা আলগে দেব, তারপরে সেখানে জল দেব। প্রথমে আমি ঝাঁটা সংগ্রহ করব, ঝাঁটা দিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। তো এই ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিচ্ছি, আপনারা দেখুন। তো এখানটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম এবং এখানটা আমি গাছের মধ্যেটা একটু নিচু করব, দু সাইড উঁচু করে দেবো, যাতে ওখানে জল জমে থাকে। তাহলেই ওই জল শোষণ করে গাছটার পক্ষে খুব ভালো হবে। আচ্ছা, এবারে আমার কোদাল বা শাবলের দরকার। তো কোদাল আর শাবল। তো প্রথমে বলে রাখি, আমার নিউরো প্রবলেম আছে, আমি কোদাল দিয়ে খনন করতে আমার কষ্ট হয়, অসুবিধা হয়, যার কারণে আমি সুবিধা মতো, মানে যেভাবে খনন করে সেভাবে কিন্তু আমি খনন করতে পারি না, যার কারণে এবার আমি সুবিধা মতো আমি এই শাবল দিয়ে খনন করব। এই দেখুন। আর কাছে এসে দেখাও, মানুষকে দেখাও, কাছে এসে যে কিভাবে খুঁড়ছি। এইভাবে খনন করে খনন করব। এই দেখুন গাছের গোড়ায় কত পোকা, দেখাও দেখাও মানুষকে দেখাও। এই যে দেখো পিপিলিকা কত, এই দেখো পিপিলিকা, এই যে আছে কত পিপিলিকা, তারপরে কত পোকামাকড় রয়েছে।
বাবা, ঘাম ছুটে গেল, ক্লান্ত হয়ে গেলাম। কিন্তু ক্লান্ত হলে হবে কি, এটাকে কাজ করতে হবে। কাজই হচ্ছে বড়। কাজ না হলে, এই কষ্ট করে যদি আমি এই কাজটা না করি, তাহলে গাছের ফল আমি খেতে পারবো না। আচ্ছা, বন্ধ করে দাও, বন্ধ করো। এখানে দেখুন, এখানে কিন্তু খেলাধুলা করছে। এই যে এখানে রয়েছে, এখানে কিন্তু খেলাধুলা করছে। আর আমি এইখানটা কিন্তু খনন করছি। এই খনন করতে গিয়ে এখানে যখন জল দিব, তখন কিন্তু তার এখানে এই দোলনাতে দুলনাতে অসুবিধা হবে। এখন দেখা যাক সে পরে রাগ করে কিনা, বিরক্ত হয় কিনা। এখানে এখনও সে কিন্তু কিছু বুঝতে পারেনি, কিন্তু যখন সে বুঝবে যে জল দিয়েছি কাদা হয়ে যাবে, তখন সে নিশ্চয়ই রাগ করবে। যাই হোক, তার রাগ আমাকে মানাতে হবে। আমি পরবর্তী যে বাকিটি খনন করতে আছে সেটি আমি খনন করে নিই, তারপরে ভিডিওতে আপনাদের কিভাবে জল দিচ্ছি দেখাবো। এই দেখুন, গাছের গোড়াটা পুরোটা কিভাবে আমি খনন করে ফেলেছি, খোদাই করে ফেলেছি বা আলগে দিয়েছি। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে যে এই চতুর্দিকটা আমি আল দিয়ে বেঁধে দেব। চতুর্দিক যে খোঁড়া হয়েছে, খনন করা হয়েছে, তার চতুর্দিকটা আমি আল দিয়ে বেঁধে দেব, যাতে জল দিলে মধ্যেটা এই জল জমে থাকে, বাইরে জল না চলে আসে।
আপনি এখানে জল কেন দিলেন?
হ্যাঁ?
আপনি এখানে জল কেন দিলেন?
কেন?
হ্যাঁ?
হ্যাঁ?
কাদা হয়ে যাবে যে?
হ্যাঁ?
এখানে কাদা হয়ে যাবে।
কাদা, তোমরা কি করছো? তোমরা কি করছো? হ্যাঁ?
আমরা যেখানে দোলনা দুলছি।
দোলনা দুলছো?
দোলনা দিলে।
এখানে কাদা হয়ে গেলে ক্ষতি হবে তোমাদের, অসুবিধা হবে।
হ্যাঁ।
তো আচ্ছা, এখানে কেন জল দিছি জানো?
কেন?
এখানে জল দিছি, এই যে আমের গাছটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এখানে অনেক মুকুল ধরেছে, এটা তো দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
অন্যান্য বার যার মুকুল হয় তার চাইতে এবার প্রচুর মুকুল হয়েছে, গোটা গাছ ভর্তি মুকুল।
মনে হয় 3-4 কিলো।
তো এবার, হ্যাঁ, তো এই যে মুকুল, এবার জল দিতে গেলে মুকুলে যে আমগুলো হবে, সেই আমগুলো লাস্টিং করবে। তো বড় বড় আম হবে, ল্যাংড়া আম, ওগুলো খাবা। তো জল দেওয়াটা ঠিক করছি কি?
হ্যাঁ, ঠিক করছেন।
ঠিক করছি?
হ্যাঁ।
ঠিক করছি তো?
হ্যাঁ।
তাহলে তুমি নিজেই জল দাও দেখি, এখানে এখানে করে জল দাও দেখি, দাও। হ্যাঁ, দাও, জল দাও, দাও, জল দাও, পুরোটাই জল দাও। হ্যাঁ, এই গোড়াতে দাও, তাহলে ওই গোটা গাছ একবারে মধ্যে যাতে জল জমে থাকে। হ্যাঁ, আর তোমাদের দোলনার ব্যবস্থা করে দেবো, এই যে দোলনা আছে, তোমাদের দোলনা ঝোলার ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা করবে না। হ্যাঁ, ঠিক আছে, ভালোভাবে জলটা দাও। এই যে দেখতে পাচ্ছেন, গাছে জল দিচ্ছি। গাছে জল দিতে গেলে এই রসটা গাছের শিকড় দিয়ে গাছ শোষণ করবে এই জলগুলো, এবং যে মুকুলগুলা ওইগুলো ঝরে পড়ার সম্ভাবনা কম থাকবে। তো যার কারণে এখানে জল দেওয়া হচ্ছে। দাও তো ধার ধারগুলাতে, ওই যে ধারগুলাতে, ধারগুলাতে ছিটিয়ে দাও, ছিটিয়ে ছিটিয়ে, হ্যাঁ, ওরকম করে। তাহলে হবে কি যে ওইগুলো শক্ত হয়ে যাবে। হ্যাঁ, ওই কোনো মুরগি, হাঁস মুরগিতে ওইগুলো ছিটাতে পারবে না। ধারে ধারে দিয়ে দাও, ধারগুলাতে, ধারগুলাতে ছিটিয়ে দাও, এই ধারগুলাতে, এই ধারগুলাতে, হ্যাঁ, ধারগুলাতে ছিটিয়ে দাও। হ্যাঁ, দাও, ছিটিয়ে দাও ধারগুলাতে। এদিকে চলে এসো, পাইপ নিয়ে এদিকে চলে এসো, এদিকে, এই সাইডে এসো, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ, দাও, দাও, সাইডগুলোতে দাও। হ্যাঁ, এই যে জল দেওয়া হচ্ছে গাছে। হ্যাঁ, অনেকটা জল দেওয়া হয়ে গেছে, গাছটা অনেক শান্তি পাবে।
যেমন আমরা সবাই শান্তি পাই।
গাছ
না, না, না।
ঠান্ডা থাকলে গাছের পক্ষে ভালো, যত ঠান্ডা থাকবে তত গাছের পক্ষে লাভদায়ক, গাছের পক্ষে উপকারী। যার কারণে গাছ সবসময় ঠান্ডা রাখতে হয়। অনেক সময় গাছের পাতা, শাখা প্রশাখা যা আছে, অনেক সময় সেগুলো জল দিয়ে ধোয়া দেওয়া হয়। কি বললে?
আমাদের স্কুলে পাতাগুলো ঝরে পড়ে যায় আমাদের স্কুলে।
হ্যাঁ, বলো বলো।
স্যার, আমাদের হেড স্যার গাছে জল দেয় না, ওই জন্য ঝরে পড়ে যায় পাতাগুলা।
আচ্ছা আচ্ছা, তো যার কারণে তোমাদের হেড স্যার জল দেয়, এই তো?
না, হেড স্যারের আব্বু।
হ্যাঁ হ্যাঁ, হেড স্যারের আব্বু জল দেয়?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, মানে পাতা ঝরে পায় ওই জন্য হেড স্যারের আব্বু জল দেয়, তাই তো?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে জল দিয়ে গাছের উপকার করছি না গাছের ক্ষতি করছি?
উপকার।
ওই জন্য জল দিচ্ছ না?
আর আমাদের হালকাটুকু ক্ষতি, আর গাছের খুব লাভ।
আচ্ছা, তোমাদের কি ক্ষতি হলো?
আমরা হালকা দোলনা দিতে পারবো না।
দোলনা দুলতে পাবা না,
হ্যাঁ, হালকা।
কিন্তু তেমনি যে ল্যাংড়া আম খেতে পাবা।
হ্যাঁ, তো টেস্টি টেস্টি গলা গলা আম, টেস্টি টেস্টি গলা গলা আম,
হ্যাঁ, কি কিরকম আম?
গলা গলা
টেস্টি টেস্টি।
গলা গলা
কেমন আম? খুব ল্যাংড়া আম কিরকম লাগে খেতে?
গলা গলা এই শক্ত।
টেস্টি, খুব টেস্টি।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দাও জল দাও।
আম এখন হবে না, ঈদের পাওয়া। একটা
তুমি আম খাবে? তুমি আম খাবে?
হ্যাঁ, আম পাওয়া যায়, খাবে? আমিও।
আচ্ছা, সবাই আম খাবে না? আজ জল দিলে তখন আম বেশি হয়ে ধরবে, আম নষ্ট হবে না। এখন হয়নি, আরো জল দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবারে জল আর কিছুটা দেওয়া হবে, জল দেয়া শেষের মুখে। তো এ হচ্ছে আমার প্রাত্যহিক জীবনের কাজকর্ম। আজকে ছুটির দিন, রবিবার, যার কারণে এই কাজটি করে ফেললাম। এই কাজটা বেশ কিছুদিন আগে থেকেই করবো মনে করছি, সময় করে উঠতে পারছিলাম না কাজের চাপে। আজকে ফাঁকা পেয়েছি, যার কারণে এই কাজটা আজকে করে ফেললাম। এখানে যে গাছটা লাগানো হয়েছে এটা বাড়ির পাশে ঘিরার মধ্যে। এখানে যেটা করে থাকি যে এই গাছের আম কিন্তু পারি না, যেহেতু ঘিরার মধ্যে গাছ, আম পেকে পেকে পড়ে, আর সেই পাকা আমগুলা পড়ে এবং সেগুলো কুড়িয়ে খাই, সঙ্গে সঙ্গে পড়লে শব্দ পাই, কুড়িয়ে খাই।
মায়েরা দেখো,
তবে পারি না তা নয়, এখানে যে নিচ থেকে যেগুলো আম পাড়া যায় সেইগুলোই আম পাড়ি, গাছে চেপে আম পাড়ি না।
হাত দুবার আমার হাত দাও।
তো এই হলো আজকের
আমার পারে
আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে
তো লাইক কেমন,
বলো বলো
लाइक कमेंट और सब्सक्राइब कर दीजिएगा।
আবার বলো দেখি।
लाइक कमेंट और सब्सक्राइब করবেন।
ফলো আর শেয়ার জরুর করে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।